Supreme Court-এর আদেশে সিঙ্গুর বিডিও অফিসে অবশেষে বাস্তব অসঙ্গতির তালিকা টাঙানো হলো। তালিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভোটাররা।
সিঙ্গুর বিডিও অফিসে টানানো হলো লজিক্যাল ডিসক্রিপেন্সির লিস্ট। Supreme Court-এর নির্দেশে, নির্বাচন কমিশনের নির্দেশে এই লিস্ট টানানো হয়েছে নোটিশ বোর্ডে। পরবর্তী সময়ে সিঙ্গুর বিধানসভার সব পঞ্চায়েতে এই লিস্ট টানানো হবে বলে জানিয়েছে ব্লকের অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার।
এটা আমরা সুপ্রিম কোর্টের যে আদেশনামা বা নির্দেশনামা মোতাবেক এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল সরকারের যে সিইওর যে আদেশনামা, সেই মোতাবেক যে এসআইআর চলছে, তাদের এনুমারেশন ফর্মে যাদের ডিসক্রিপেন্সি বেরিয়েছে এবং যারা আনম্যাপ, এই ভোটারদের একটা তালিকা আমাদের পাবলিশ করতে বলেছে। তাদের এই আদেশনামাকে মান্যতা দিয়েই আমরা আমাদের ব্লক, বিভিন্ন পঞ্চায়েত, এদের যে পঞ্চায়েত ভবনগুলোতে এখানে আমরা এই নোটিশগুলোকে টাঙিয়ে দিচ্ছি, যাতে যাদের ডিসক্রিপেন্সি লিস্ট বা আনম্যাপ লিস্টে যাদের নাম আছে তারা এখানে এই তালিকা দেখতে পারবেন যে তাদের নাম এখানে এই তালিকায় নথিভুক্ত আছে কিনা, এবং সেই মোতাবেক তারা বিভিন্ন ডকুমেন্টসগুলো তারা সাবমিট করতে পারবে। এবং যেটা বলা হয়েছে যে তালিকাটা নির্দেশ করা হয়েছে তার 10 দিনের মধ্যে তারা বিভিন্ন তাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো সহ আমাদের ব্লক অফিসে বা পঞ্চায়েত অফিসে এসে যোগাযোগ করবে। সেই মোতাবেক মোটামুটি আমাদের যে সিঙ্গুর বিধানসভাটা যদি আমরা ধরি, সেখানে প্রায় 24-25 হাজারের মতো এরকম তালিকা রয়েছে যাদের ডিসক্রিপেন্সি লিস্ট এবং আনম্যাপ, এরকম 25 হাজারের মতো আমাদের আপাতত যে তালিকাভুক্ত রয়েছে।
কত হাজার মোটামুটি লিস্টে এখানে? কিন্তু মানে 80% তো কাজ হয়েও গেছে।
হ্যাঁ, মানে আমরা কাজটা আমরা অনেক আগেই শুরু করেছিলাম এবং আমরা দ্রুততার সাথে এই কাজগুলো আমরা সম্পন্ন করেছি। সেই কারণেই ওই সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় হওয়ার আগেই আমাদের মোটামুটি কাজটা হয়ে গেছে, অনেকটাই এগিয়ে গেছে।
তারপর তাই
তারপরে তাদের রায় মোতাবেক আমাদের তালিকাটা প্রকাশ করতে হচ্ছে।
আপনার নামটা কি?
আমার নাম অমিত সরকার, আমি 188 বিধানসভা ক্ষেত্রের একজন এইআরও।
দেরিতে এই লিস্ট টানানোর জন্য ভোটাররা জানিয়েছে, এটা হয়রানির লিস্ট। অধিকাংশ ভোটারদের হয়রানি হয়ে শুনানি কেন্দ্রে আসতে হয়েছে। তারপর দেরিতে এই লিস্ট বের করে কোনো লাভ নেই। তাকিয়ে রয়েছি ফাইনাল ভোটার লিস্টে নাম থাকবে কিনা। নাম বাদ গেলে লড়াই চালিয়ে যাব।
দেখুন, সুপ্রিম কোর্ট অনেকদিন আগেই বলেছে এই লিস্ট টাঙাবার জন্য। এতদিন পরে নির্বাচন কমিশনের ঘুম ভাঙলো, আজকে এই লিস্ট টাঙিয়েছে। এই লিস্ট হয়রানি করার লিস্ট, মানুষকে বিভ্রান্তিতে ফেলার লিস্ট। আমরা দেখব আগামী দিনে আমাদের সমস্ত রকম ডকুমেন্টস রয়েছে, আমাদের 2002 নামের তালিকায় নাম রয়েছে আমার বাবাদের, আমাদের, কিন্তু মানুষকে শুধু শুধু হয়রানি করানো হচ্ছে। এবং বিশেষ ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদেরকে 100% হয়রানি করানো হচ্ছে। শুধুমাত্র নির্বাচন কমিশন জানি না কার মদতে করছে। আমরা তো এখনও পর্যন্ত বিভ্রান্তির মধ্যে রয়েছি যে আমাদের নাম আদৌ লিস্টে আসবে কি না।
ফাইনাল লিস্টে।
যদি ফাইনাল লিস্টে নাম না আসে, বাংলার জনগণ কিন্তু নির্বাচন কমিশনের উপর সবাই কিন্তু একই প্রতিবাদ করবে, এইভাবেই লড়াই আন্দোলন করে তারা তাদের নিজের জায়গা ঠিক রাখার জন্য তারা যে ভারতবর্ষের নাগরিক সেটা প্রমাণ করে দেখাবে একদিন।
এই যে তার তালিকাটা প্রকাশ করলো, এটাতে কি মনে হয় যে একটা স্বচ্ছ তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন মানে মানে বাহবা কুড়োতে চাইছে?
না, যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে সেই জন্যই বার করেছে এত লেটে। এটা হয়রানির লিস্ট, এটা কোনো কাজের লিস্ট নয়, মানুষকে বিভ্রান্তিতে ফেলার লিস্ট।
ম্যাক্সিমামই তো হয়ে গেছে, হিয়ারিং হয়ে গেছে, শেষ মুহূর্তে বার করে কোনো লাভ নেই।
ম্যাক্সিমাম হয়ে গেছে, এই মুহূর্তে বার করে বেশিরভাগ তো হিয়ারিং হয়ে গেল, 75% হিয়ারিং হয়েই গেছে, আর তো সময় নেই।
ঠিক
জানি না এই লিস্টের উপর কী আবার হবে নতুন করে।
ঠিক আছে, আপনার নামটা বলে দিন।
শেখ শাকিল আহমেদ, সিঙ্গুর ব্লকের বাসিন্দা।
ঠিক আছে।